ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামের জঙ্গল থেকে সুবর্ণরেখা নদী পেরিয়ে সোমবার সকালে সাঁকরাইল ব্লকের বালিভাষা জঙ্গলের দিকে রওনা দেয় প্রায় তেরো থেকে চোদ্দটি হাতির একটি দল। দলে রয়েছে দাতালের পাশাপাশি একাধিক হস্তির শাবকও। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে হাতির দলটি হাড়িভাঙা এলাকায় প্রবেশ করে, ধান চাষের জমি লণ্ডভণ্ড করেছে। এরপর পিচ রাস্তা পার হতে গিয়ে বিপত্তিতে পড়ে। রাস্তার উঁচুতে উঠতে না পেরে এক হস্তির শাবক পড়ে যায়। সেই সময় মা হাতি সুর দিয়ে ঠেলে শাবকটিকে তুলে নিরাপদে রাস্তা পেরোয়। পরে আবারও রাস্তায় নামার সময় শাবকটি পড়ে যায়। শেষ পর্যন্ত হাতির দলটি হাড়িভাঙার জঙ্গলে ঢুকে পড়ে। হাতির দাপটে একাধিক কৃষকের ধান ক্ষেত ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ উঠছে। তবে ঘটনায় আতঙ্কিত ও ক্ষতিগ্রস্ত হলেও স্থানীয় বাসিন্দারা মা হাতির শাবককে রক্ষার দৃশ্য দেখে আবেগাপ্লুত হয়ে পড়েছেন।
কানকাবরি আছে ভাই, এটা কানকাবরি আছে।
আর শোন, আর শোন। বাচ্চারা, বাচ্চারা।
ফাটাবে কিন্তু।
না গো।
আমি পড়ে গেছে ভাই। চল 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 চল। সেই আর লাগাচ্ছি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।